আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের দিন শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো ঘুম থেকে আজকে দেরি করে উঠেছি। আজকে স্কুল নেই, নিবিড়ের সপ্তাহে দুদিন ছুটি, শুক্র শনি। তো আজকে শনিবার, তো যার জন্য আজকে ঘুম থেকে একটু লেট করে উঠেছি, ওদিকে লেট করে শুয়েছি। আজকে ইচ্ছাকৃতভাবেই মানে উঠি উঠি করেই আর ওঠা হয় না। আমার শ্বশুর অলরেডি উঠে পড়েছেন, তো সে পেপার দিয়েছে, সে পেপার পড়ছে। সে তিনটা পেপার, আমার শ্বশুর 2-3টা পেপার নেয়। তো এখন সকালবেলা একটা পেপার পড়ে শেষ করবে, এক ঘন্টাও লাগবে না তার পেপার পড়তে। তো একটা পেপার পড়ে এক ঘন্টা শেষ করবে, আবার খাবার খাবে, সকালের খাবার খাবে, খাওয়ার পরে আবার পড়বে, দুপুরের দিকে আবার একটা পড়বে। সময় পেলে তো একটানা পেপার পড়েই শেষ করে ফেলে। তো পেপার দিয়েছে, বাবা তো পেপার পড়ছে, আমি এদিকে ঘরটা বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে বাকি কাজগুলো শুরু করব। আজকে যেহেতু স্কুল ছুটি, যার জন্য বাসি কাজটা সেরেই নিচ্ছি। রাত্রেবেলা যে থালা বাসনগুলো ছিল সেগুলো রাত্রেই ধুয়ে রেখেছি, যার জন্য সকালবেলা আর তেমন একটা ধোয়ার কাজ নেই। শুধু চাউলটা ধুয়ে দিয়ে আর তরকারিটা কেটে সোজা তুলে দেব। আজকে রান্না করব টাকি মাছ দিয়ে লাউ। দুদিন আগে লাউ নিয়ে আসছে, লাউটা একদম নষ্ট হয়ে যাবে যাবে, বেশি দিন হয়ে গেলে তেমনি ভালো লাগে না। জানি না আজকে রান্না করলে কেমন লাগবে। তো গতকালকে লাউ নিয়ে আসছে, তো সেটাই আজকে, না গতকালকে টাকি মাছ নিয়ে আসছে আর পরশু দিন লাউ নিয়ে আসছিল। তো এই তো রান্না করে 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 আর করা হয় না। ফাইনালি আজকে লাউটা রান্না করব, ঘন্ট খাবো টাকি মাছ দিয়ে। আর আমার শ্বশুর শৈলা পাতা, আমি জানি না কে এই পাতার নামটা চেনে। অনেকে আমাকে কমেন্ট করে যে আপু মাঝে মধ্যে তুমি শৈলা পাতার নাম নাও, সেটা আবার কি? যে রান্ধুনি সজ আছে সেটা আমাদের এখানে শোলক পাতা বলে, মানে গ্রামের ভাষায় শৈলা পাতা বলে। তো সেই পাতা দিয়ে আজকে লাউ ঘন্ট করব। আমার আবার শৈলা পাতা তেমন একটা পছন্দ না, তবে এখন আমার শ্বশুর তো শৈলা পাতা দিয়ে লাউ ঘন্টটা বেশি পছন্দ করেন, যার জন্য আমার শ্বশুরকে করে দেই। আর একটু একটু করে খেতে খেতে এখন একটু একটু পাতেই নিতে পারি, আগে তো একদমই নিতাম না, তার গন্ধ একদমই সহ্য হতো না। ধনিয়া পাতা তো খেতে পারি, ধনিয়া পাতা আমার খুবই পছন্দ। তো আজকে সেটাই রান্না করব। তো টাকি মাছটা ভিজিয়ে নেব। আর মাংসের তরকারি তো আছেই, সেটা তো নিবিড় একটু একটু করে খাচ্ছে। তো আজকে একটু লাউ ঘন্ট করব। কালকের ভাজি অর্ধেকটা ধরা আছে, অর্ধেকটা রাত্রিবেলা খেয়ে নিয়েছি, মানে কালকে গতকাল সারাদিন। তো আজকে সে অর্ধেক রেখে দিয়েছিলাম, সেটা বের করব ফ্রিজ থেকে, বের করে খাবো। তো মোটামুটি আজকে এক তরকারি দিয়ে মোটামুটি সারাদিন হয়ে যাবে। নিবিড়ের আগামীকাল পরীক্ষা, রবিবার থেকে। তো পরীক্ষা তো কালকে বাংলা পরীক্ষা শুরু হবে। তো নিবিড় তো সকালবেলা তো পড়তেই চায় না। তো ভাবছি যে রান্নাবান্না শেষ করে ওকে নিয়ে পড়তে বসবো। আজকে একটু বাজারেও যাব, বাজারেও যাওয়া দরকার। আজকে না গেলে আর এ সপ্তাহের মধ্যে যেতে পারবো না। নিবিড় পরীক্ষা শুরু হয়ে গেলে তো আর যেতে পারবো না। আর পরীক্ষাটা একদিন পরপরই হবে। তারপরে একদিন পরপর হলে সংসারে একটু কাজ থাকে, টুকিটাকি কাজ থাকে। আর বাজারে তো ওইভাবে যেতে ইচ্ছে করে না। আমার শ্বশুর যাবে, যার জন্য তার সাথে একটু যেতে পারবো। আর বগুড়ার বাজার তো ওইভাবে আমি চিনি না বললেই চলে, ওইভাবে যাই না। হয়তো দু একদিন গেছি, কিন্তু ওইভাবে ভালো করে চিনি না। বগুড়া সাতমাথা গেলে যেন আমার মাথা ঘুরে ওঠে, এত বেশি জাম আর এত মানুষজন দেখে একদম মাথা ঘুরে যায়। ওই জন্যই বগুড়াতে বাজারে যেতে ইচ্ছে করে না।
লাউটা অনেক কচি। এটা টাকি মাছ দিয়ে, আর আমাদের এখানে ধনিয়া পাতার মতো আর একটা ইয়ে আছে, শৈলা পাতা। আমার শ্বশুর সেই পাতা দিয়ে খাবে, ঘন্ট খাবে টাকি মাছ দিয়ে।
অলরেডি আমার সব কাটা কোটা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ এগুলো সব কিছু কেটে রেডি করে নিয়েছি। ভাত প্রেশারে হচ্ছে, আর এদিকে গরম পানি করে নিলাম। আমি একটু ওই তো শ্রাবণপ্রাশ খাবো, সকালবেলা খেতেই ভুলে গিয়েছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা থাইরয়েডের ওষুধ খাইতে হয়, তো সে মেডিসিনটা খাওয়ার পরে প্রায় ঘন্টাখানেক একটু দেরি করি, তারপরে একটু শ্রাবণপ্রাশ খাই। সারাদিনে যেন আমার ওষুধ খাওয়ার পালা শেষই হয় না, একটার পর একটা খেতে হয়। আর ভয়েস দিতে নিচ্ছি, বারবার করে কেটে দিচ্ছি, কারণ গলাটা বসে যাচ্ছে, আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। কী যে সমস্যা! কিছুক্ষণ আগেই গ্যাস নিলাম, আমি ভয়েসটা দিচ্ছি এখন বাজে প্রায় 9:44। তো এখন বসে থেকে একটু ভয়েস দিচ্ছি। ভয়েস এই দিয়ে তিনবার দিলাম আমি টানা।
একটু করে ভয়েস দেই, কাজ করি। যদি বাবা ডাকে তার কাছে যাই, নিবিড় একবার ডাকে তার কাছে যাই, আবার আসি, আবার একটু বসি। এর মধ্যে কারেন্ট চলে যায় আর ভয়েসটা দেওয়াটা হয় না। তো একটা ভয়েস দিতে প্রায় আমার অনেকটা সময় লাগে, 4-5 বার করে এরকমভাবে ভয়েস দেই, কেটে দেই, এভাবেই আমার ভয়েসটা দেওয়া হয়। এডিটিং করা আসলে অনেক আমার জন্য কঠিন হয়ে যায়, সময় বের করা, ওইভাবে সময়ই পাই না বললেই চলে। তারপরে চেষ্টা করছি, কিন্তু তারপরে যদি আমার ইউটিউব অ্যালগরিদম যদি আমাকে এত স্লো করে দেয়, তাহলে তো কীরকম লাগে বলেন? একদমই কি বলবো, আমার ভিউ হচ্ছে না বললেই চলে। প্রত্যেক দিন 8 মিনিট, 9 মিনিট, 10 মিনিট, 12 মিনিট হয়ে যায় এরকম আমি ভিডিও আপলোড করি। তারপরে যদি আমার ভিডিওতে ভিউ না আসে, তাহলে বলেন মনটা একদমই খারাপ হয়ে যায়। এখন কবে যে ঠিক হবে সেটার অপেক্ষায় আছি, কবে যে আবার ভিউ হবে। তবে এরকমই আমার মাঝে মাঝে হয়, তবে এত কমে যায় এটা আমার একদমই হয়নি। মনিটাইজেশনের পর থেকে আমার একেবারে যে এরকম ডাউন হয়ে যায়, এত অল্প ভিউ হয়, এটা একদমই হয় না। আমার দেখা যায় সর্বনিম্ন 500, 1000 বা 2000 এরকম হয়, কিন্তু এত কমেনি যে একটা ভিডিও দিলাম 40-45টা হয়েই থেমে যায়। দুদিনেও 100 হয় না, 3 দিনেও 100 হয় না এরকম। তবে এত ডাউন হয়ে আমার একদমই যায়নি। এখন কবে যে ঠিক হবে সেটাই টেনশনে আছি, কারণ এরকম এত ডাউন হয়ে গেলে কিন্তু মনটা একদমই ভেঙে যায়। আর আপু, এক আপু আমাকে বলছে, আসলে আমি মাঝে মাঝে নামটা আসলে ভুলে যাই, যখনই আমি ভয়েস দিতে নেব তখনই আমি নামটা ভুলে যাব। তো বলছে যে আপু তোমার পেমেন্ট, ফার্স্ট পেমেন্টের কথা কবে আমরা জানতে পারবো, তোমার এই খুশির সংবাদ? তো ইনশাল্লাহ জানিয়ে দেব সবাইকে। তবে এখন এত ভিউ কমে গেছে যার জন্য এখন আসলে কবে দেব আসলে আসলে এটা আমার জানি না এখন কবে আসবে, এখন চিন্তা করছি। তো আল্লাহ সহায় হলে আর যদি ইউটিউব অ্যালগরিদম আমার ভিডিওগুলো যদি প্রচার করে তাহলেই সম্ভব, তাছাড়া সম্ভব না। আমি জানি না কবে এই সুখবরটা সবাইকে দিতে পারবো। তো এই তো চলে আসছি, রান্নাটা মোটামুটি আমার শেষের দিক চলে আসছি বলছি। এই তো এই পাতা, এটাকে কি বলে, শোলক পাতা দিয়ে দিলাম, শৈলা পাতা যাকে বলে গ্রাম্য ভাষায় শৈলা পাতা, লাউ ঘন্ট দিয়ে দিয়ে এখন নামিয়ে নিব। আর নিবিড় এখনও খেতে আসেনি, তবে এখনই উঠে যাবে। নিবিড়ের দাদু নিবিড়কে ডাকছে, তো হাত মুখ ধুয়ে দিয়ে সোজা আমরা খেতে বসবো, কারণ আমার নিজেরই খিদা লাগছে। তো মোটামুটি আমার লাউ ঘন্টটা হয়ে গেছে, রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলেই আজকের মতো রান্নাঘর থেকে বিরতি হবে। তো ওই ভাতটা সকালে যেটুকু লাগবে সেটুকুই রান্না করেছি। দুপুরবেলা আবার একটু ভাত রান্না করব বাজার থেকে ঘুরে এসে। তো রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে নিবিড়কে নিয়ে সোজা একটু পড়তে বসবো, কারণ নিবিড়ের পরীক্ষা আর রিভাইজ দিতে হবে, জানি না ও কীরকম পারবে। তবে বাংলাটা মোটামুটি নিবিড় পুরোপুরি পুরোপুরি শিখে গেছে এবং মুখস্থও হয়ে গেছে, ও লিখতেও পারে আলহামদুলিল্লাহ। কিন্তু পরীক্ষার হলে যে কী করবে সেটাই আসলে চিন্তার বিষয়। সবাই দোয়া করবেন আমার ছেলেটার যেন পরীক্ষাটা একটু ভালো হয়। তো এই তো আমি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে নিবিড়কে খেতে দেবো, নিবিড়ের দাদুকে খেতে দেবো, সবাই খাবে। আমার শ্বশুরও অলরেডি বসে পড়েছে। এই তো মোটামুটি আমার সুন্দর রান্নাঘরটা একদম ক্লিন করা হয়ে গেছে। তো এই তো বাবাকে খেতে দিচ্ছি, এদিকে নিবিড়কে ডাকছি, নিবিড় আসছেই না। তো নিবিড় আসলে মা, ছেলে এবং শ্বশুর তিনজন মিলে খাওয়া দাওয়া শেষ করে একটু পড়তে বসে সোজা চলে যাবো বাজারে। এখন কিছু টুকিটাকি জিনিস কেনার আছে, এখন জানি না। আর একটা শাল কিনবো কিনবো করে আর আমার কেনা হচ্ছে না। দেখি বগুড়াতে কেমন দাম। আর আমি আমার সিরাজগঞ্জে দেখেছি শালগুলো আসলে, তবে বাংলাদেশের দেশীয় যে শালগুলো আছে সেগুলো খুব একটা খারাপ না, ভালো লাগে। দেখা যাক, ভালো লাগলে কিনবো, না কিনলে যদি কিনি সেই শালগুলো তাহলে আমি সিরাজগঞ্জ যেয়েই কিনবো। তারপরে একটু দেখে আসি। আর সিরাজগঞ্জ দেখেছি, কিন্তু যদি দামের মধ্যে একটু কম বেশি হয় তাহলে এখান থেকে কিনতে পারি। যদি দেখি যে না এখানে একটু বেশি দাম, তাহলে সিরাজগঞ্জ যেয়েই আমি কিনবো। তো এই তো নিবিড়কে একটু পড়াচ্ছি, আর পড়িয়ে আর কিছুক্ষণের মধ্যে চলে যাব একটু বাজারে। এক কথা বারবার বলছি, 12 মিনিটের ভিডিও করছি, ভয়েস দিতে যে যেন শেষই হচ্ছে না আমার। তাই তো নিবিড়কে বারবার একই পড়াই পড়াচ্ছি, কারণ ও বারবার ভুল করছে, আজকে বুঝতে পারছি না। একইটাই রাত্রেবেলা সুন্দর করে করালাম, সুন্দর একদম বানান সহ সব কিছু ঠিক করলো, কিন্তু এখন এসে ভুল করছে। তো এই তো চলে যাচ্ছি নিবিড়, আমি, নিবিড়ের দাদু। এইটুকু হেঁটে অনেকখানি প্রায় হাঁটতে হয় আমাদের এখান থেকে। তো ফাইনালি আমরা মার্কেটের মধ্যে ঢুকে পড়েছি। তো এই তো মোটামুটি এই জায়গাটার আমার ভালোই লাগে। আর এই মার্কেটে ঢুকলে, নিউ মার্কেটে ঢুকলে একদম সবই মানে এক একটা চেম্বার আছে, ওই এক একটা রাস্তায় ঢুকলে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো মাশাআল্লাহ অনেক কিছু দেখলাম, ব্যাগের দোকানে যেয়ে ব্যাগ দেখলাম, তারপরে শালগুলো দেখলাম, দেখলাম যে মোটামুটি এইখানে অনেক দাম। তো ভাবলাম যে না, টুকিটাকি কিছু জিনিস ছিল সেগুলো একটু কিনে নিলাম। ঘর মোছার ব্রাশটা আমার ভেঙে গেছে, নতুন একটা ব্রাশ কিনেছিলাম, নিবিড় ভেঙে ফেলেছে, কি করব, আবার নতুন করে একটা কিনতে হলো। তো এইখানে এসে দেখছি মাশাআল্লাহ এত সুন্দর ফুল সব আছে। তো দেখে তো খুবই লোভ হলো, কিনতে ইচ্ছে করলো, কিন্তু আজকে আর কিনবো না, অন্য একদিনে এসে কিনে নেব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।